সরকারি স্কুলে আপনার সন্তানকে ভর্তি করানোর আগে সেখানে দেখতে হবে ওই স্কুলে সিট খালি আছে কিনা আপনি দেখতে হবে আসন খালি আছে কিনা এবং হচ্ছে আপনার সন্তান এই ক্লাসে অর্থাৎ আপনি যে ক্লাসের জন্য আবেদন করবেন সেই ক্লাসে সিট খালি আছে কিনা সবকিছু দেখে শুনে তারপর হচ্ছে আবেদন করার সুযোগ থাকবে সেই জন্য হচ্ছে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে তো আপনারা যারা বিদ্যালয়ে সিট আসন বিন্যাস দেখতে চান আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে আর আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট গুলো গ্রহণ করতে চান ওয়েবসাইট ভিজিট করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইট ভিজিট করলে আপনারা সেখান থেকে কোর্স করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট গুলো গ্রহণ করতে পারেন তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিও তো আমরা একটি ব্রাউজারে চলে আসবো আপনি চাইলে আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়েও করতে পারেন যেকোনো একটি ব্রাউজার চুজ করে নেবেন সেখান থেকে হচ্ছে জাস্ট আপনি এখান থেকে লিখবেন গভ স্কুল অ্যাডমিশন লিখে সার্চ করবেন প্রথম ওয়েবসাইটে চলে যাবেন ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো তথ্য আছে তিনটা স্টেপ মাঝখানে যেটা সেটা হচ্ছে ভর্তির আবেদন এখানে হচ্ছে সরকারি এবং বেসরকারি তো আমরা এখানে ভর্তি সরকারি স্কুলে ভর্তির অ্যাডমিশনের আসন সংখ্যা দেখবো সেজন্য হচ্ছে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে হোম তারপর হচ্ছে শূন্য আসনের তথ্য তো আমরা এখান থেকে হচ্ছে শূন্য আসনের তথ্য ক্লিক করব। তো আপনি আপনার জেলা এবং উপজেলার হচ্ছে যে যেখানে আপনার শিশুকে ভর্তি করাবেন সেখানে হচ্ছে আপনি সিটটা আগে দেখে নেবেন আসন সংখ্যা খালি আছে কিনা তো আমরা এখান থেকে বিদ্যালয় দিব প্রথমে হচ্ছে আপনাকে দিতে হবে উপজেলার নাম তো আমরা এখান থেকে উপজেলার নামটা ধরে দিব আমরা এখান থেকে লিখেও দিতে পারি আর না হলে আমরা এখান থেকে কি করতে পারি আমরা এখান থেকে লিস্টও সার্চ করতে পারি এখান থেকে লিস্ট আমরা দেখতে পারি তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যদি এখান থেকে আমাদের সদর উপজেলার নাম লিখি দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছি ভোলা সদর ভোলা গর্ভ গার্লস হাই স্কুল এবং হচ্ছে ভোলা গভ হাই স্কুল অর্থাৎ এটা হচ্ছে বয়েজ স্কুল একটা হচ্ছে গার্লস আরেকটা হচ্ছে বয়েজ তো আমরা প্রথমে হচ্ছে ভোলা গর্ভ হাই স্কুলে আমরা গার্লস হাই স্কুলে আমরা ক্লিক করবো ক্লিক করার পরে হচ্ছে আমরা এখান থেকে শ্রেণী দেখতে পাচ্ছি যে যে শ্রেণীতে স্টুডেন্ট নেওয়া হবে সেই শ্রেণীগুলো কিন্তু এখানে দেখাবে যদি এখানে কোনো কোনো শ্রেণী না দেখতে পান তাহলে হচ্ছে মনে করবে সেই শ্রেণীতে কোনো সিট খালি নয় বিদায় এখানে দেওয়া হয়নি তো আমরা এখানে দেখেছি ক্লাস থ্রি আমরা এখানে থেকে তৃতীয় শ্রেণীর সিটটা দেখবো এখানে হচ্ছে সাবমিট করব। সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রবাতি শাখা প্রবাতি শাখা বাংলা বালিকা এখানে হচ্ছে আশিটি সিট খালি তারপরে হচ্ছে এখানে দিবা বাংলা বালিকা হচ্ছে এখানে হচ্ছে আশিটি টোটালে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমরা এটা দেখতে পেলাম এবং হচ্ছে আমরা যদি অন্য ক্লাসে যাই ফাইভে যাই তাহলে সাবমিট করলে আমরা এখানে দেখতে পাবো ফাইভে মাত্র এগারোটি সিট খালি আমরা যদি এখান থেকে সিক্সে যাই সিক্সে যে সাবমিট করি তাহলে হচ্ছে বারোটা সিট এটা হচ্ছে প্রবাতি আর হচ্ছে দিবাতে আছে পঁয়ত্রিশ তো আমরা যদি সেভেনে যাই এটা যদি ক্লিক করি দুইটা আর হচ্ছে তিনটা দিবা এবং প্রবাদী আমরা যদি এইটে করি তাহলে হচ্ছে মাত্র নয়টা তাও দিবা শাখায় তারপর আমরা যদি ক্লাস নাইনে চলে যাই এখানে মাত্র তেরোটি সিট খালি আছে তো এগুলো হচ্ছে আপনারা এভাবে করতে পারেন এবং হচ্ছে আমরা যদি গার্লস স্কুল থেকে বয়েজ স্কুলে যাই বয়েজ স্কুলে যদি আমরা আবার পুনরায় সিলেক্ট করি এখানে যদি আমরা আসি তাহলে শ্রেণী মাত্র দেখতে পাচ্ছি দুইটা অর্থাৎ বয়েজ স্কুলে শুধুমাত্র থ্রি এবং সিক্স এ স্টুডেন্ট ভর্তি করানো হবে তো থ্রি তে যদি আমরা যাই সাবমিট করি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছি এখানে চুয়ান্ন প্লাস হচ্ছে পঞ্চান্ন দিবা এবং প্রবাতিতে না হবে আমরা যদি এখান থেকে সিক্স নির্বাচন করি তাহলে হচ্ছে সাবমিট করলে আমরা দেখতে পাই এখানে চব্বিশ এবং হচ্ছে চৌত্রিশ এভাবে হচ্ছে আপনারা আপনাদের শিশুদের ভর্তি করানোর আগে অবশ্যই আসন সংখ্যাগুলো দেখে নেবেন আসন সংখ্যাগুলো দেখার ক্ষেত্রে আপনি আপনার উপজেলার নামটা বিদ্যালয়ের এখানে লিখবেন এবং হচ্ছে এখান থেকে শ্রেণীটা লিখে আপনি নিশ্চিত হবেন আগে আপনি এখান থেকে সবকিছু দেখে দেখে যাচাই পূর্বক আপনার যদি মনে হয় যে না আমার এই আজকের আমি যেটা দেখলাম আসন সংখ্যা আমার সন্তানকে ভর্তি করানোর মতো উপযুক্ত প্লেস আছে জায়গা আছে সিট আছে তখন হচ্ছে আপনি এখানে আবেদন করবেন না যদি না থাকে তাহলে হচ্ছে এখানে আবেদন করা প্রয়োজন নেই ভিডিওর মাঝখানে আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি আপনারা যারা আপনাদের এই শিশুদের এডমিশনের ভর্তিটা আমাদের মাধ্যমে করিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে এবং হচ্ছে আপনাদের প্রয়োজন হবে কি কি সন্তানের জন্ম নিবন্ধন কার্ড প্রয়োজন হবে পিতামাতার আইডি কার্ড সন্তানের ছবি আর হচ্ছে একটি মোবাইল নাম্বার সচল মোবাইল নাম্বার এগুলো দিলে আমাদের টিম আপনাদেরকে খুব সহজে আবেদনটা করে দিবে আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে অবশ্যই আপনারা দেখে শুনে তারপর হচ্ছে ডিসিশন নেওয়াটা আপনাদের জন্য বেটার হবে তো ভিডিও শেষ করব তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট গুলো গ্রহণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে পারেন সেখানে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে কোর্স করে আপনারা হচ্ছে এই সার্টিফিকেট গ্রহণ করতে পারেন তো আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোন আপডেট ভিডিওতে